যে মাচা থাকে সেই মাচাতে একটা মজলিস হয়, মেয়েদের পুকুর ঘাটেতে আবার তাদের একটা মজলিস হয়, চায়ের দোকানে একটা মজলিস হয়, বাজারে মার্কেটে একটা মজলিস হয়। তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মজলিস হয়। তো ওই সমস্ত জায়গাতে যে ওই সমস্ত মজলিসে আল্লাহর রহমত বর্ষিত হয়, এরকম কোরআন হাদিসে পাওয়া যায় নাই। তো আমরা যে মজলিসে বসেছি এর একটা গুরুত্ব আছে, এই মজলিসের ওপর রহমত বর্ষিত হয়, বুঝতে পেরেছেন না? এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বেশি বেশি করে জ্ঞাপন করি। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামু। আমার কথাবার্তা যেখানে হবে, আমার হাম তারি প্রশংসা গুণগান গুণকীর্তন যেখানে হবে, আমার আল্লাহ বলছেন আমার বান্দারা তোরা সেখানে যাবি, সেখানে গিয়ে চুপচাপ বসে শ্রবণ করবি, অন্য মনস্ক হবি না, এদিক সেদিক ঘোরাঘুরি করবি নাই। এর জন্য আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা একটা এনাম পুরস্কার রেখেছি। কি এনাম পুরস্কার? লাআল্লাকুম তুরহামুন। আমার করুণা, আমার দয়া, আমার রহমত তোদের ওপর বর্ষিত করব। তাহলে আল্লাহ যদি আমাদের ওপরে রহমত বর্ষিত করেন, এই এখানে বসার জন্য আমরা ফেলিওর হব না কামিয়াবি হব গো? একটু কথা বলেন না গো, আমরা ফেলিওর হব না কামিয়াবি হব? আমরা প্রত্যেকেই কামিয়াবি হয়ে যাব। এখনকার যে সমস্ত জলসা জুলুসগুলো হচ্ছে বাবু, এ একটা ফ্যাশন হয়ে গিয়েছে। ফ্যাশন কিরকম ফ্যাশন জানে? যে ওই গ্রামে তিরিশ হাজার টাকা দামি বক্তা এনেছে, শালা আমাকে আনতে হবে চল্লিশ হাজার টাকা দামি, ওর থেকে আমার কম আছে, আমাদের গ্রাম কম আছে নাকি? ও দশটা গরুর খানা করেছে, আমাকে বারোটা গরুর খানা করতে হবে। শ্রোতা যারা জলসা শুনতে আসছে, আগে খবর নিচ্ছে এই টেপির আব্বা কটা লড়ছে রে, কটা লড়ছে, মানে কি হচ্ছে? গুরু হয়েছে না এমনি ফুসকা বলা হচ্ছে? বললে মাল পড়েছে, মাল পড়েছে, বুঝতে পেরেছেন না? তাহলে শ্রোতা জলসা শুনতে আসছে, তার নিয়তের গন্ডগোল, তার নিয়তের গন্ডগোল। আমাকে এইভাবে করে হ্যালো ফোন করলেন, হ্যালো মহাসাহেব অমুক তারিখে আপনার ফাঁকা আছে? হ্যাঁ ভাই ফাঁকা হবে। এইসব বাস্তব কথাগুলো আমি বলছি বাবু। হ্যাঁ ভাই ফাঁকা হবে। কি হয়েছে? না অমুক তারিখে আমাদের জলসা হবে। বলে ঠিক আছে, হ্যাঁ যাওয়া যাবে। হাদিয়া কত, রাহা খরচা কত? না রাহা খরচা তিরিশ হাজার টাকা। বক্তা যখন এইভাবে করে ডায়েরি নিয়ে গাড়িতে উঠছে, ও চিন্তা ভাবনা করেই উঠছে, আমি যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো, ও সাথে সাথে জলসা হোক আর নাই হোক আমার পকেটে তিরিশ হাজার টাকা এসে যাচ্ছে। তাহলে শ্রোতার নিয়তের গণ্ডগোল, বক্তার নিয়তের গণ্ডগোল, শ্রোতার নিয়তের গণ্ডগোল, বক্তার নিয়তের গণ্ডগোল। এবার বাবুর্চির দিকে আসে। বাবুর্চি ভাইয়েরা যদি থাকেন, কেউ মনে কিছু করবেন না, যেগুলো বাস্তব, যেগুলো ঘটছে। সে তাবারক চাপিয়ে দিয়ে, সিন্নি চাপিয়ে দিয়ে এইভাবে করে শুধু টানছে, এইবার টানছে, শুধু শুধু টানছে। মাথা বলে মাথা ঠান্ডা করতে হবে। এক প্যাকেটে হবে না, বলে পাঁচ প্যাকেট লিয়ে আয়। এক প্যাকেটে হবে না, বলে পাঁচ প্যাকেট লিয়ে আয়। তাহলে এখানেও গন্ডগোল। আমার মা বোনেদের দেখবেন, এখানে যদিও আল্লাহ করে নাই, আমাদের ওই দিকগুলো আছে রে বাবা, সে লাইটিং করে ষাট হাজার সত্তর হাজার টাকা লাইটিং করে। যত ছেলেদের ভিড়, মেয়েদের ভিড়, সব ওই লাইটিং তলাতে গিয়ে সেলফি তুলছে বাবা, সেলফি তুলছে। আর এরকম মোতাবার রাগ মাজলিসে দু একটা কানা খোড়া লোক বসে আছে, সে বেচারা চলতে পারে না। বক্তা সাহেব উঠে এইভাবে করে দেখছে, তো ও মনে মনে করছে বক্তা যখন উঠেছে যা বলছে বলুকে, মানে ইয়ানবী হবে, আল্লাহুম্মা আমিন হবে, আমি ভাতটা নেবো ঘরে যাব। মানে ও চলার মতো ওর ক্ষমতা নাই। তাহলে এরকম নিয়েতে জলসা জুলুসগুলো হচ্ছে, এতে কোনো তাসির পড়বে বাবা? পড়বে বলে মনে হচ্ছে তাসির? ভাইজান আমার প্রাণে বীর দস্তগীর মাহবুবে সুবানি কুতুবে রব্বানি গাউসে সুমদানি পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর এইভাবে করে যখন আপনার জলসা করতে যেতেন, জলসার মজলিসে হুজুর যখন বসে যেতেন, ও ভাইজানেরা, হুজুর এমন ভাবে জলসা করতেন, হাজারে হাজারে মানুষ সব গুটিসুটি মেরে আপনার বসে যেতেন, আগা দলে দলে বসে যেতেন, অন্য মনস্ক হতো না। হুজুর যখন জাহান্নামার বর্ণনা করতেন, শ্রোতাগণেরা জাহান্নামার বর্ণনা শুনে তারা হাই হতোষ করে কানতেন, হাই হতোষ করে কানতেন। হুজুর আমার কানতেন, হুজুর আমার কানতেন, শ্রোতারা কানতেন। আহা জলসার শেষে এইভাবে করে দেখতে পাওয়া যেত দুটো পাঁচটা দশটা মানুষ হুজুরের জলসা শুনে আল্লাহর এসকে পড়ে, আরে জাহান্নামার ভয়েতে এরকম পাঁচটা দশটা মানুষ শহীদ হয়ে গিয়েছে। দশটা পাঁচটা মানুষ ইন্তেকাল হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন না? তাদের জাবানে তাসির ছিল, তাদের জাবানে তাসির ছিল। আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান হুজুর জলসা করতেন, পকেটে করে বাতাসা নিয়ে যেতেন, পকেটে করে বাতাসা নিয়ে যেতেন। আহ এইভাবে করে সব বড় বড় আলেমদেরকে সব সাথে করে নিয়ে যেত। বাবা বাবা এই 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 জায়গাটা একটু ভ্রমণ করো বাবা, এর এই পাড়াটার অবস্থাটা একটু বোঝো, পাড়াটার অবস্থা একটু বোঝো বাবা। আ সব ঘোরাঘুরি করে এইভাবে করে দাওয়াত দিতেন, এ জোহরের নামাজটা পড়বে বাবা, মসজিদে যাবে গিয়ে এইভাবে করে আমি দাদা হুজুর এসেছি, তোমাদের মহল্লায় একটু ওয়াজ নসিহত করবো বাবা, একটু দোয়া করে দিয়ে যাব। আ হুজুর কি জলসা করতেন, এক জলসাতেই কাজ হয়ে যেত, এক জলসাই কাজ হয়ে যেত। আর আমরা নিয়ে আসছি তিরিশ হাজার চল্লিশ হাজার, কিছু হচ্ছে না। সারা রাত জলসা শুনে ফজরের নামাজ ফাঁকা, ফজরের নামাজ ফাঁকা। ও জলসার তাসির পড়লো বাবু, ও জলসার তাসির পড়লো। ভাই একটু পাখাটা ওইদিকে একটু ঘুরিয়ে দেন তো, পাখাটা ঘুরিয়ে দেন তো। সেজন্য বলি বাবু, এরকম মজলিস আমাদের ভালো লাগে নাই। কেন বলুন তো? কেন কেন ভালো লাগে না? কোরআন আমরা বুঝি নাই। কোরআন কোরআনটা কি আমরা বুঝি নাই? কোরআনের ভাষা যদি আমরা বুঝতাম তাহলে এখান থেকে আমরা একদম উঠাউঠি করতাম না, যেখানেই হতো না কেন আমরা দলে দলে গিয়ে সেই কোরআনের মাজলিসে আমরা বসতাম। আমরা এতটুকুই বুঝি, কোরআন বুঝি এসেছে, আমার বাপ মরে গেছে, মা মরে গেছে, সাত দিনের মানে খতম পড়ার জন্য কোরআন এসেছে, জেন ভূত তাড়ানোর জন্য কোরআন এসেছে। আহ কোরআন শব্দের অর্থ হলো পঠিত কিতাব।
যাকে বেশি বেশি করে পাঠ করা হয় তাকেই বলা হয় কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকের মুসলমানের বাড়িতে কোরআন আছে, পড়ার লোক নাই। আমার মা বোনেরা বৎসরে দুবার পাড়ে, বৎসরে দুবার পাড়ে। শবে বারাতের মাসটা এলে একবার পাড়ে, আর রমজান শরীফের মাস এলে একবার পাড়ে। এই দুটো মাস একটু পড়াপড়ি হয়, দশটা মাস শিকের ওপরে তোলা থাকে। কথাটা ঠিক না বে ঠিক গো? এগুলো বাস্তব। এতে করে আল্লাহর রহমত হবে বাবা। আজকের অনাবৃষ্টি পানি নাই, অনাবৃষ্টি পানি নাই কেন? আজকের বৈশাখ মাস, কাল বৈশাখী হচ্ছে গা, কাল বৈশাখী হচ্ছে বাবু। এই মানে পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে যা গরম। কেন? ভাইজান আমার আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, কুল হুয়াল কাদিরু আলা আইয়াবাসা আলাইকুম আযাবা মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শাইয়া। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, যখন তোমরা আমি আল্লাহ আমার থেকে দূরে সরে যাবে, আমার থেকে যখন দূরে সরে যাবে, জারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, যখন তোমাদের গুনার চাপ বেড়ে যাবে, যখন তোমরা গুনাহ করতে করতে চরমে পৌঁছে যাবে, আমি আল্লাহ তাআলা তিনটে আযাব গজব দিয়ে আমি আল্লাহ তোমাদের ধ্বংস করব। একটা আযাব আসমানের উপর থেকে আসবে, আর একটা আযাব মাটির নিচে থেকে আসবে, আর একটা আযাব একদল মানুষকে এনে দিয়ে দেবে এই জাতিকে ধ্বংস করার জন্য, মারার জন্য। ও ভাইজানেরা, আসমানের উপর থেকে যে আযাবটা আল্লাহ পাক তাবারক তাআলা দেবেন, ভাইজান ঋতুর কোনো ঠিক ঠিকানা থাকবে না, পানির সময় পানি হবে না, পানির সময় পানি হবে না, ঠান্ডার সময় ঠান্ডা হবে না বাবা। ও ভাইজান আমার, দেখবেন ফসল পেকে গিয়েছে, চাষিরা এইভাবে করে কর্তন করতে যাবে, ধান কাটতে যাবে, আল্লাহ এমন বৃষ্টি দেবেন ওই চাষাবাদ তাদের জিনিসগুলো, ওই ফসলগুলো সব পানিতে পচে যাবে, চাষিরা আদায় করতে পারবে না। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিচ্ছেন আর বলে দিচ্ছেন, কাইফা ইয়াহদিল্লাহু কাওমান কাফারু বাদা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাতু আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। ওগো আমার নবী, ওগো আমার রাসূল, ওই জাতিকে আমি আল্লাহ কেমন করে হেদায়েত দেব, আমি আল্লাহ কেমন করে হেদায়েতটা দেব? ওরা আমি আল্লাহ আমাকে ওরা মেনে নিয়েছে, তুমি রসুল তোমাকে ওরা বিশ্বাস করে, আমি আল্লাহ আমাকে ওরা বিশ্বাস করে, ওগো রসুল তোমার ইত্তেবা ওরা করে নাই। ওগো রসুল, ওরা আমি আল্লাহ আমার হুকুম বার্দারি করে না, আমার হুকুম মোতাবেক চলে নাই। ওগো রসুল তুমি বলে দাও, আমি আল্লাহ ওরকম জাতিকে কেমন করে হেদায়েত দেব? আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, আল্লাহ লা ইয়াহদিল কাউমাজ জালিমিন, আমি আল্লাহ ওরকম কওমকে আমি আল্লাহ হেদায়েত দেব না। ওরকম কওমকে আমি আল্লাহ হেদায়েত দেব না। হ্যাঁ বাবু, আমরা আল্লাহকে বিশ্বাস করিনি গা, আমরা আল্লাহকে বিশ্বাস করিনি, আল্লাহকে আমরা বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করিনি। যদি আমাদেরকে বলা হয়, বলে রসুলকে তুমি বিশ্বাস, বলে হ্যাঁ বিশ্বাস করি, বিশ্বাস করিনি মানে হ্যাঁ নবী দিবস এলে জুলুস বের করি, মিলাদে ইয়া নবী পড়ি, মানিনি মানে ভালোবাসিনি মানে সব ফাঁকা। যদি মুখের দিকে এইভাবে করে মুখটায় হাত বোলানো যায়, সাফান সাফা। বাইদান আমার আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো রাসূল, তোমার উম্মত উম্মতানিদেরকে জানিয়ে দাও আর বলে দাও, ওরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেমন তোমার ইত্তেবা করে, তোমাকে অনুসরণ করে, তোমাকে অনুসরণ করে, তোমার ইত্তেবা করে। বাইদার আমার, আমরা রাসূলুল্লাহর ইত্তেবা করে নাই। ইত্তেবা কাকে বলে বাপ? আমার রাসূলুল্লাহর পুরো জীবন ব্যবস্থাটা পুরো জীবন ব্যবস্থাটাকে ইত্তেবা বলা হয়। ও ভাইজান আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে শুয়েছিলেন, আমাদের শোয়াটা রাসূলুল্লাহর মতো হলো কি হলো না? রাসূলুল্লাহ কেমন করে খাওয়া দাওয়া করেছিলেন, ওই খাওয়া দাওয়াটা আমাদের হলো কিনা, রসুলের মতো হলো কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে কেমন ব্যবহারটা করেছিলেন, ওই ব্যবহারটা রসুলের মতো হলো কি হলো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন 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 করে আপনার ব্যবসা বাণিজ্য করেছিলেন, ওই ব্যবসা বাণিজ্যটা রাসূলুল্লাহর মতো হলো কি হলো না? আর রাসূলুল্লাহ কেমন ভাবে বিয়ে থা করেছিলেন, বিয়ে থা করে বিবিদেরকে বাড়িতে নিয়ে এসেছিলেন, ওই যাওয়াটা আসাটা রাসূলুল্লাহর মতো হলো কি হলো না? বাইদা রাসূলুল্লাহ মাকে কেমন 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 মহাব্বত করেছিলেন, ওই মহাব্বতটা আমাদের হলো কি হলো না? বাইদান আমার রাসূলুল্লাহ কেমন কেমন ভাবে ইবাদত করেছিলেন, ওই ইবাদতটা রাসূলুল্লাহর মতো হলো কি হলো না? এই পুরো টোটালি জীবন ব্যবস্থাটাকে ইত্তেবায়ে রসুল বলা হয়। আল্লাহর নবী জানিয়ে দিচ্ছেন, মান রাগিবা আন সুন্নতি মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতের সাথে কানেকশন রাখলো না, যে ব্যক্তি সুন্নতের সাথে সম্পর্ক রাখলো না, ওই ব্যক্তিটা আমার মধ্যেতেই নাই। যে ব্যক্তি আমার সুন্নতের সাথে সম্পর্ক রাখলো না, ওই ব্যক্তিটা আমায় রাসূলুল্লাহ আমার উম্মত সে কোনোদিন হতে পারবে না। আমরা ব্যবসা করিনি বাবু, ব্যবসা আমরাও করে করি। রাসূলুল্লাহ ব্যবসা করেননি, রাসূলুল্লাহ ব্যবসা করেছিলেন। সেই রসুলের মতো ব্যবসাটা আমাদের হয়। মানে আপনার হাটেতে আমরা মাল যখন তুলি, ওপরটা এমন চকচকে করে আমরা রাখি, ধান বলুন চাল বলুন যাই বলুন, বুঝতে পেরেছেন না, এমন চকচক করে রাখবো যে খরিদ্দার দেখে মনে করবে এর থেকে ভালো মাল বাজারে ওঠে নাই, এর থেকে ভালো মাল হয়তো বাজারে ওঠে নাই। ও মালটা যখন কিনে নিয়ে এসে বাড়িতে খুলছেন, ওই